এবং কি বিয়ের কথা বললে আমার সাথে শারীরিক সম্পর্ক আমার সব মানে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক ওর সাথে আমার তেমন সম্পর্ক হয়েছে এবং আমার ফ্যামিলি সবাই জানে এবং আমার ফ্যামিলিও জানে আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন বোনের সাথে যে মিট মিট করছে করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে দেন ও আমার মারে আমার বাসায় গেছে গিয়ে তারপর আপনি টেনশন করেন না ও ওরই আমি বিয়ে করবো এরকম করে কি করছে তো বলার পরে তারপর ওর সাথে এরকম হয়েছে তো আমার একদিন আমার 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 কদিন আগে বার্থডে ছিল তো আমার তে আমি ইসে আমার ফ্রেন্ডের আমার তাও কাউ মেয়ে বন্ধু আমার বান্ধবীদের আমার ওরা আমাদের সারপ্রাইজ দিছিল রাত্রিবেলা তো আমি সেখানে গেছি সেখানে যাবো ওরা অনেক হয়ে গেছে যে আমি কই গেলাম তারপর ওদের কল শুনে তারপরে আমি তাড়াতাড়ি চলে আসছি তো চলে আসার পরে তারপর পরে ওইখানে আহ ওই রাত্রিবেলা ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আন্তি আমার আমরে বলেছে আন্তি ও একটা স্বামী স্ত্রীর যেমন সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হইছে হ্যাঁ তো এখন ওদের এক কাজ করেন বিয়ে দিয়ে দেন তো ও এই জিনিসগুলো শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ডের উপরে মানে বদল দিতাম আর যে তুই এগুলো বললি কেন তাহলে কি দায় তুই নিবি আমাদের বিয়ে হইলে তো ও বলছে আমি নেবো কেন তুই এগুলো কেন তারপর আমুরে অনেক ভাবে বুঝাইছে আমার ফ্যামিলিতে যাই আমার মা ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না মানে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলিতে আমি যাই তারপর আমি ওর সেদিন আমি আমার বুঝাই বলছে তো আমি ওরে পাঠাইছি তো পাঠানোর পরে ও বাসা আসছে বাসা মেবি ওর মা ওর বোন এতে সবাই মনে হয় বলছে ওর মা ওর বোন সবাই ভালো ওরা